পাঁচ ওয়াক্ত নামাজের বিধান আমাদেরকে দিয়েছেন, যেটা পঞ্চাশ ওয়াক্ত ছিল। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ তাআলা তার আমল নামায় পঞ্চাশ ওয়াক্তের সওয়াবে দান করেন। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত, প্রতি ওয়াক্তকে আল্লাহ তাআলা দশ দিয়ে গুণ দেন। সুতরাং বান্দা, তুমি আদায় করবে পাঁচ ওয়াক্ত, আমি তোমার আমল নামায় সওয়াব দিব পঞ্চাশ ওয়াক্তের। সুবহানাল্লাহ। এই নামাজের সময় হওয়ার সংকেত কি দিয়ে দেওয়া হবে, এটাও আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে, ওহির মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইতিহাস হাদিসের মধ্যে আছে। এই আজানের প্রবর্তন, আজানের ইতিহাস, এটা কোনো মানুষের আবিষ্কার করা না, এটা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই নির্ধারণ করে দিয়েছেন। নামাজের যখন সময় হবে মানুষদেরকে কিভাবে আহ্বান করা হবে, যে এই শব্দগুলো দিয়ে মানুষদেরকে নামাজের জন্য আহ্বান করা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্বপ্নকে সত্য স্বপ্ন এবং আল্লাহ প্রদত্ত স্বপ্ন হিসেবে আল্লাহর নবী এটাকে গ্রহণ করেছেন। এটাই পৃথিবীর শেষ পর্যন্ত নামাজের আহ্বান এবং ইতিহাস ধ্বনি এটাই থাকবে, এর মধ্যে কোনো পরিবর্তন করা সম্ভব হবে না। এজন্য এই আজানকে শুনেও কিছু মানুষের মনের মধ্যে ব্যথা লাগে, কষ্ট লাগে। তো আল্লাহ তাআলা এই আয়া আটান্ন নম্বর আয়াতের মধ্যে বলেছেন, যারা আজানকে নিয়েও ব্যঙ্গচিত্র করে তোমরা তাদেরকেও বন্ধু বানায়ো না। যারা আজানকে নিয়ে ব্যঙ্গচিত্র করে, আজানের আওয়াজকে যারা শব্দ দূষণ বলে আখ্যায়িত করে, তোমরা তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না। আমরা তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করি বা না করি, কিন্তু তাদেরকে আমরা জ্ঞানী বলে আখ্যায়িত করি। যারা আজানকে নিয়ে ব্যঙ্গাত্র শব্দ ব্যবহার করে, এরকম অনেক কবি সাহিত্যিক যাদের তালিকার মধ্যে, যারা নাস্তিকতার তালিকার মধ্যে নিজেদেরকে স্পষ্ট করে প্রকাশ করে, তাদেরকে আমরা বন্ধু বানাই না, তাদের সাথে আত্মীয়তার সম্পর্ক করি না, তাদের ছেলে সন্তানের সাথে নিজের মেয়ে সন্তানদেরকে বিয়ে শাদী দেই না, কথা ঠিক, কিন্তু তাদেরকে আমরা বিভিন্ন ক্ষেত্রে তাদেরকে জ্ঞানী গুণী বুদ্ধিজীবী হিসেবে আখ্যায়িত করি, অথচ আল্লাহ তাআলা তাদেরকে নির্বোধ আখ্যায়িত করেছেন। যারা আজানকে, যারা দ্বীন শরীয়তকে ক্রিটিসাইজ করে, তুচ্ছ করে, বিরক্ত শব্দ হিসেবে আখ্যায়িত করে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেন, যালিকা বিআন্নাহুম কওমুল লা ইয়াকিলুন, তারা হলো এমন জাতি যারা কিছুই বোঝে না, তারা নির্বোধ। আল্লাহ বললেন তাদেরকে নির্বোধ, তারা অজ্ঞ। আর আমরা বলি তারা জ্ঞানী, তারা বুদ্ধিজীবী। তার মানে আমি নিজেও নির্বোধের কাতারের মধ্যে চলে গেলাম। কথা বলেন ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার মধ্যে যখন তিনি হিজরত করে গেলেন, সেখানে নবীজি মসজিদে নববীর মধ্যে আজান চলতেছে। ওই এলাকার মধ্যে একজন নাসারা, একজন খ্রিস্টান মদিনার মধ্যে তখন বসবাস করত। ইদা সামিআল মুনাদি ইউনাদি, অর্থাৎ যখন একজন মুয়াজ্জিনের আজানের আওয়াজ যখন তার কানের মধ্যে আসলো, মুয়াজ্জিন আজান দিতেছে, আজান দিতে দিতে মুয়াজ্জিন যখন এই শব্দ উচ্চারণ করলো, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহ পাকের প্রেরিত পয়গাম্বর এবং রাসূল। এই কথা যখন মুয়াজ্জিন তার জবান দিয়ে উচ্চারণ করলো, ওই খ্রিস্টান ওই নাসারা তার ঘর থেকে মন্তব্য করলো, হাররাকাল কাজ্জাব, হে মিথ্যাবাদী তুই ধ্বংস হয়ে যা। তার মানে মুহাম্মদ কোনোদিন রাসূল নয়। জোরে বলেন নাউযুবিল্লাহ। ঘরের মধ্যে বসে মন্তব্য করেছে, মুয়াজ্জিন আজান দিল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আর খ্রিস্টান ঘরের মধ্যে বসে বলতেছে, এ মিথ্যাবাদী তুই ধ্বংস হ, তুই জ্বলে যা, তুই সরকার হয়ে যা। কার ব্যাপারে মন্তব্য করেছে? নবীর ব্যাপারে। কার ব্যাপারে? নবীর কথা। নবীকে রসুল কেন বলল? নবী সত্য রসুল, আল্লাহর রসুল, এ কথার সাক্ষী ওই মুয়াজ্জিন তার আজান শব্দের মধ্যে বলতেছে, খ্রিস্টানের গায়ের মধ্যে আগুন লেগে গেছে, নাসারার গায়ের মধ্যে আগুন ধরে গেছে। সে বলতেছে মিথ্যাবাদী তুই ধ্বংস হ। আল্লাহ পাক রব্বুল আলামিন যে ব্যক্তি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দ্বীন সম্পর্কে যে ব্যক্তি তুচ্ছ তাচ্ছিল্য করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য দুনিয়ার জমিনের মধ্যে বিশেষ কোনো বাহিনীর প্রয়োজন নাই। আমি আপনি যা কিছু করি সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ আজিম থেকে কন্ট্রোল করেন। এজন্য আগুন এটাও আল্লাহ পাকের মখলুক, পানি আল্লাহ তাআলার মখলুক, বাতাসও আল্লাহ তাআলার মখলুক।
সব কিছু আল্লাহ পাকের হুকুমে পরিচালিত হয়ে, যদিও মাঝখানে আমি আর আপনি এগুলোকে কিছু সময়ের জন্য মেনটেনেন্স করি, কিন্তু মূল এগুলোকে পরিচালনার শক্তি আল্লাহ তাআলা তার কুদরতি হাতের মধ্যে রেখে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমি আপনি পানি মন্ত্রী হতে পারি, বাতাসের মন্ত্রী হতে পারি, আগুনের মন্ত্রী হতে পারি, এই মন্ত্রী সেই মন্ত্রী হতে পারি, কিন্তু এগুলোর প্রকৃত স্রষ্টাকে আল্লাহ তাআলা। এই খ্রিস্টান যখন ঘরের মধ্যে বসে একথা মন্তব্য করলো, মিথ্যাবাদী তুই ধ্বংস হ, তুই জ্বলে যা, তোকে জ্বালিয়ে দেওয়া হোক। জ্বালায় কি দিয়ে? পানি দিয়ে না আগুন দিয়া? আগুন দিয়ে জ্বালানো হয়। ওই দিন রাতের বেলায় তার ঘরের মধ্যে তিনি ঘুমন্ত ছিলেন, ওই খ্রিস্টান সে ঘুমন্ত ছিল। এমত অবস্থায় তার ঘরের মধ্যে একজন খাদেমা, একজন সেবিকা, সে আগুন নিয়ে এখান থেকে এদিক থেকে ওদিকে যাচ্ছিল। সাধারণত বিভিন্ন প্রয়োজন হয়। ফাদাখালাত খাদেমাতু লাইলাতাম মিনাল লায়ালি বিনারিন, একজন খাদেমা, কারণ তুই আমার নবীর ব্যাপারে মন্তব্য করেছিস, আমার বিধানের ব্যাপারে মন্তব্য করেছ, আমার বিধান যার জবান দিয়ে উচ্চারিত হয়েছে তুমি তাকে অভিশাপ দিয়েছ, এই অভিশাপ আমি আল্লাহ তাআলা তোমার জন্য কবুল করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি বলেন, নূর হক শমএ ইলাহি কো মিটা সকতা হ্যায় কৌন, नूर हक शम्ए इलाही को मिटा सकता है कौन, जिसका हामी है खुदा उसको मिटा सकता है कौन। युरीदून अन युत्फिउ नूरल्लाहि बिअफवाहिहिम वल्लाहु मुतिम्मु नूरिही ওয়ালাউ কারিহাল কাফিরুন। ইয়াহুদ নাসারারা, খ্রিস্টানেরা তারা চায় তারা আমাদের ইসলামকে নিভিয়ে দিবে, জ্বালিয়ে দিবে, ভস্ম করে দিবে। আল্লাহ বলেন কোনোদিন তোমরা সেটা জ্বালাতে পারবে না, যেটা আমি আল্লাহ তাআলা প্রজ্বলিত করতে চাই এটা তোমাকে কোনোদিন তুমি নির্বাপিত করতে পারবে না, বরং তুমি নিজেই জ্বলে যাবে, শেষ হয়ে যাবে, কোনো চিহ্ন তোমার থাকবে না, একেবারেই নিশ্চিহ্ন হয়ে যাবে। আমি আল্লাহ তাআলা আমার পৃথিবীর মধ্যে আমার দিনকে আমি বুলন্দ করব। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নজর যার প্রতি পড়ে, সে আবার যদি কাফেরও যদি হয়, আল্লাহর নবী যাকে দোয়া করে দেন, যাকে আল্লাহর নবী হিদায়াত দেন, আল্লাহর নবী যাকে কাছে ডাকেন, তার কপালে হেদায়েত থাকলে আল্লাহ তাআলা তাকেও ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কি জিন্দিগি, এই হাদিসটা শুনলে আপনারা বলবেন নবীজি গায়েব জানে। নবীজি কখনো গায়েব জানেন না, ততটুকুই জানেন যতটুকু আল্লাহ তাআলা নবীজিকে জানান। এটা হলো সত্যিকারের ঈমান। নবীজি গায়েব জানেন ততটুকু যতটুকু কে জানান? আল্লাহ তাআলা জানান। কারণ গায়েবের খবর একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। গায়েবের খবর আল্লাহ ছাড়া কেউ জানে না, এটাই হলো ঈমান। আমার সব কিছু ঠিক আছে, আমি যদি মনে করি আমাদের নবী ও আলিমুল গায়েব, তাহলে আমার ঈমান সব ধ্বংস হয়ে যাবে। আলিমুল গায়বি হুয়ার রহমানুর রহিম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। প্রতিদিন সকাল বেলায় ফজরের নামাজের পরে আপনারা পড়ে থাকেন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। লা ইলাহা ইল্লা হু, তিনি কেমন মাবুদ? আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। এটাই হলো তার অর্থ। আল্লাহ হলেন এমন মাবুদ, তিনি গায়েবের খবর জানেন এবং প্রকাশ্য খবর জানেন, তিনি উপস্থিত খবর জানেন, অনুপস্থিত খবর জানেন, একমাত্র আল্লাহ হুয়ার রহমানুর রহিম। এই কথার বিপরীত যে ব্যক্তি বিশ্বাস করবে, আল্লাহ তাআলাও গায়েব জানেন, সাথে সাথে নবীও গায়েব জানেন, তাহলে তার ঈমান সঠিক নয়, ঈমানের মধ্যে ভেজাল আছে। কথা বলেন ঠিক কিনা? গায়েবের খবর একমাত্র কে জানেন? আল্লাহ ব্যতীত গায়েব কেউ জানেন না। কিন্তু এই হাদিসটা বুঝতে হবে, যদি নবীজি এমন কোনো কথাবার্তা বলেন যেটা আমার আপনার কাছে গায়েব মনে হয়, তাহলে আমরা বিশ্বাস করব নবীকে সরার সাথে সাথে আল্লাহ তাআলা জানায় দিয়েছেন। কে জানাইছেন? জোরে বলেন। আল্লাহ নবীকে সাথে সাথে জানায় দিয়েছেন। মক্কার বড় বড় লিডারদের মধ্যে একজন লিডারের নাম হলো আবু সুফিয়ান। ছিল কি না? বদরের ময়দান যার জন্য সংগঠিত হয়েছিল তার মধ্যে একজন হলো আবু সুফিয়ান। এ আবু সুফিয়ান সহ তারা তিন বন্ধু মক্কার হাতিমের মধ্যেই, অর্থাৎ তাদের বাড়ি তো পাশাপাশি কাছাকাছি, তারা এখানে বসে বসে তারা গল্প করতেছে। এমন সময় একজন মুয়াজ্জিন আজান দিল।
একজন মুয়াজ্জিন আজান যখন দিল, তখন ওই বন্ধুদের মধ্যে কাবার মধ্যে আত্তাব ইবনে উসাইদ এবং আবু সুফিয়ান সহ তারা তিন বন্ধু একসাথে বসে বসে তারা গল্প করতেছে। যখন আজানের আওয়াজটা আসলো, সাথে সাথে আত্তাব ইবনে আসিদ সে বলতে লাগলো, আসিদের ছেলে আত্তাব, সে বলতেছে আমার বাবাকে আল্লাহ বাঁচাইছে, আমার বাবাকে আল্লাহ বাঁচাইছে। নবীকে মানে না, আল্লাহকে মানে। কেমন আজীব মানুষ। বলে লাকাদ আকরামাল্লাহু আসিদান আল্লা ইয়াকুনা সামিআ হাযা ফায়াসমাউ মিনহু মা ইয়াগীযুহু। আমার আব্বা এই আজান যদি শুনতেন তাহলে তার কল্লা উঠায় দিতেন। আমার আব্বা খুব রাগী মানুষ, তিনি এই খারাপ শব্দ, এ জাতীয় শব্দ তিনি শুনে কখনো সহ্য করতে পারতেন না। আমার আব্বাকে আল্লাহ তার আগে নিয়ে গেছেন, এই আজান শোনার আগে আল্লাহ আমার বাবার প্রতি দয়া করেছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। কত বড় কমবখত, তার বাবা আজানের শব্দ শোনার আগে মারা গেছে, এজন্য আল্লাহ নাকি দয়া করছে। আরেকজন উঠে বলতেছে, আরে আমি তো এটাকে বিশ্বাসই করি না, আমরা যদি বিশ্বাসই করতাম যে মুহাম্মদ আল্লাহ রসুল, তাহলে তো আমরা তাকে মানতামই। আর আবু সুফিয়ান কিছু বুদ্ধি খাটান না, কিছু বুদ্ধি খাটানো মানুষ আছে না, একেবারে শেষ পর্যায়ে গিয়ে এমন বিপদের মধ্যে পড়ে, যেমন বাঘ ফাটাবাসের গিরার মধ্যে যখন লেজ আটকায় তখন আর ছুটতে পারে না, তখন কেউ তাকে রক্ষা করতে আর আসে না। এই আবু সুফিয়ানের ঘটনাটা ছিল এমন। আবু সুফিয়ান তখন বলতেছে, ভাই আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করতে রাজি না, কারণ আমার ভয় হয় এই যে এখানে পাথর পুথর পরে আসছে, এগুলো মুহাম্মদের কাছে গিয়ে সংবাদ পৌঁছায়া দিবে আমরা যে এই মন্তব্য করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কি ভয় ছিল, কথা তো বাস্তবেই, কারণ নবীকে আমরা চিনি নাই, পাথর চিনেছে, গাছ চিনেছে, বাতাস চিনেছে, আকাশ আকাশের মেঘমালা নবীকে চিনেছে। এজন্য নবী রাস্তা দিয়ে হাঁটলে আকাশের মেঘ নবীকে ছায়াচ্ছন্ন করে করে নবী যত দূর যেত মেঘমালা নবীর ওপর দিয়ে ছায়া দিয়ে দিয়ে চলতে থাকতো। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের তিনজনের কথা বন্ধ হতে না হতে নবীজি এসে তাদের সামনে হাজির হয়ে গেলেন। তাদের সকলের চোখ বড় হয়ে গেল। নবীজি বললেন, লাকাদ আলিমতু আমি সব কিছু জেনে ফেলেছি, তোমরা যা যা বলেছ, তুমি এই কথা বলেছ, তুমি এই মন্তব্য করেছ। ও আবু সুফিয়ান, আমি যা বলতেছি তা সত্য কি সত্য না তুমি বলো। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি এসে যখন বললেন আমি সব জানি তোমরা কে কি বলছো, এখন কি বলবেন আপনি? যারা নবীকে গায়েবের খবর বলে, নবী গায়েব জানেন, ওই নকশবন্দি, ওই তাহিরি, ওই তাহিরি যত কিছু আছে, যারা বড় বড় লেকচার দেয় নবীজির ব্যাপারে, কিন্তু নবীজির অবমাননার সময় তাদের কাউকে দেখা যায় না। তারা কিন্তু বলবে দেখেন নবী এখানে ছিলেন না, আসলেন, এসে বললেন আমি সব তোমাদের কথা জানি, তোমরা এই বলেন, এটা কি গায়েবের খবর না? স্বাভাবিক বাহ্যিকভাবে তো এটা গায়েবের খবর, কিন্তু আমরা বিশ্বাস করি নবী যদি বলেও থাকেন এটা সত্য, তবে কে জানাইছেন? আল্লাহ নবীকে জানাইছেন। তাহলে নবীর কোনো ক্ষেত্রে অসম্মান করা হয় নাই, আবার আল্লাহর সাথে নবীকে সমান করাও হয় নাই। এটাই হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা। এই জায়গাটার মধ্যে আমাদের সাথে ওই মাজারওয়ালাদের সাথে, পীরওয়ালাদের সাথে, তাহিরিওয়ালাদের সাথে আমাদের সাথে পার্থক্য শুধু এই জায়গার মধ্যে, এছাড়া তাদের সাথে আমাদের কোনো জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব নাই। এতটুকু জায়গার মধ্যেই তারা আমাদেরকে ওয়াহাবি বলে আর নিজেদেরকে সুন্নি দাবি করে, এতটুকুই জায়গার মধ্যে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন একজন তাদের সবাইকে ডাকলেন, ডেকে তখন বলতেছেন তোমরা যে কথা বলছো তোমাদের মধ্য থেকে এই একজনকে নবীজি ডেকে তখন বললেন, তার মাথার মধ্যে হাত দিলেন, হাত দিয়ে তখন তাকে বললেন এরকম মন্তব্য তোমরা যদি করো তাহলে তোমরা কখনো টিকতে পারবে না, আমি তোমাদেরকে যে কোনো সময় যে কোনো রকমের আমি প্রয়োগ করতে পারি। নবীজি তাদেরকে ক্ষমা করে দিলেন। ক্ষমা করে দিয়ে নবীজি তাদেরকে বললেন যাও তোমরা এখন এখান থেকে চলে যাও। তখন তাদের মধ্য থেকে আরেকজন, তাদের সাথী সঙ্গীদের মধ্য থেকে আরেকজন ওখানে উপস্থিত ছিলেন না, তখন সে একজন বললেন আমি একদা একটা ঘটনা আমি তোমাদেরকে শোনাই। কি ঘটনা? যে আমি একদিন একজনের আজান শোনার পরে আমি ঘরের মধ্যে বসে তার ব্যাপারে খারাপ মন্তব্য করেছিলাম। সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে লোক পাঠাইলেন। সেটা ছিল হুনাইনের যুদ্ধের সময়। নবীজি যখন হুনাইনের যুদ্ধ থেকে যখন তিনি প্রত্যাবর্তন করলেন, পথের মধ্যে এসে যাত্রা বিরতি করলেন, নামাজের সময় হলো, নবীজি আজান দিলেন। একজন মুয়াজ্জিনকে বললেন তুমি আজান দাও। তখন আজান দিল। আজান দেওয়ার পরে তখন আমি ওই মুয়াজ্জিনের আজান শুনে আমি দূরে বসে বসে আমি মস্কারি করতেছিলাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সেই সংবাদ পৌঁছে গেল। তিনি তখন আমার কাছে তার বাহিনী পাঠাইলেন। পাঠায় তখন তিনি আমাকে পাকড়াও করে সেখানে নিয়ে গেলেন। আমার মহল্লার সবাইকে তিনি নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে তখন নবীজি তখন বলতেছেন, আমার কাছে তোমাদের মধ্য থেকে এমন একটা আওয়াজ আমার কানে আসলো, কে যেন তোমরা খুব চিৎকার করতেছিলে, চেঁচামেচি করতেছিলে, কে সে? তখন আবু মাহজুরা নামক ওই ব্যক্তি, তার নাম ছিল আবু মাহজুরা, ওই আবু মাহজুরা তখন সে উঠে দাঁড়াইল যে আমি আপনার মুয়াজ্জিনের আজানের শব্দ শুনে তখন আমি এরকম ব্যঙ্গচিত্র করেছিলাম, মন্তব্য করেছিলাম। নবীজি তখন তাকে ডাকলেন, কাছে আনলেন। কাছে এনে তখন তাকে বললেন, কুম, তুমি দাঁড়াও, ফাআযযিন, তুমি আজান দাও। আরে কি ব্যাপার, আমি আজান দিব? আমি তো আজানকে বিশ্বাস করি না। নবীজি তখন বললেন, আজান দাও, আজান দিতে হবে। তখন ওই ব্যক্তি বলতেছে, আমার কাছে সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে অপছন্দের শব্দ যেগুলো ছিল, এগুলো ছিল আজানের শব্দ ছিল। তখন নবীজির সামনে দাঁড়াইছে, গ্রেপ্তার হয়ে গেছে, সেনাবাহিনীর সামনে দাঁড়াইলে কি অবস্থা হয়। তখন তিনি বাধ্য হয়ে নবীর সামনে তখন তিনি আজান দিবেন, পারতেছেন না, শব্দ তো মুখ দিয়ে বের হয় না। আমার নবী, আপনার নবী তখন তাকে বলতেছেন, তুমি বলো, আমি তোমাকে আজান দেওয়াইতেছি। তখন নবীজি বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেও বলল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এভাবে পুরা আজানটা আবু মাহজুরার মুখ দিয়ে আল্লাহর নবী প্রকাশ করাইলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আবু মাহজুরাকে তখন বললেন, আবু মাহজুরা, আমি তোমাকে আজানের শব্দগুলো মুখে মুখে বলে দিব, তুমি আজান দাও, আমি তোমাকে আজান শিখাইয়া দেই। আবু মাহজুরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাথে আজান দিলেন। যেই মাত্র লা ইলাহা ইল্লাল্লাহ আজানের শেষ বাক্য যখন উচ্চারণ করলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাআনি, তিনি আমাকে আরো কাছে ডাকলেন। ডেকে তখন তিনি আমাকে একটা থলে দিলেন। ওই থলের ভিতরে কিছু রূপার সামগ্রী ছিল। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মাথার মধ্যে হাত রাখলেন, আর তিনি আমাকে এভাবে চেহারা মুছে দিলেন, আমার পিঠ মুছে দিলেন, আমার কপালের মধ্যে হাত রাখলেন, আমার মুখের মধ্যে হাত রাখলেন, কাঁধের মধ্যে হাত রাখলেন। এমনকি হাত পৌঁছতে পৌঁছতে আল্লাহর নবীর হাতটা আমার পেটের মধ্যে এসে পৌঁছল। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারাকাল্লাহু ফীকা ওয়া বারাকাল্লাহু আলাইকা। জোরে বলেন সুবহানাল্লাহ।
এতক্ষণ পর্যন্ত যে নবীজির শত্রু ছিল, এই মাত্র আল্লাহু আকবারের ধ্বনি তার মুখ দিয়ে উচ্চারণ করাইয়া আল্লাহ নবী তাকে দোয়া করে দিলেন, আবু মাহজুরা, তোমার প্রতি আল্লাহ বরকত নাজিল করুন এবং তোমার বিরুদ্ধে যারা বিরুদ্ধাচরণ করবে আল্লাহ তাআলা তাদের বিপক্ষেও আল্লাহ তাআলা তোমার প্রতি বরকত নাজিল করুন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আবু মাহজুরা সাথে সাথে আল্লাহ নবীর কাছে দোয়া করলেন, ও নবী, আমি আর আপনার বিরুদ্ধাচরণ করব না, আমাকে মুসলমান বানায়া দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বানায়া দিলেন। দেওয়ার পরে নবীজির কাছে এখন আবদার করলেন, অনুরোধ করলেন, ইয়া রাসূলুল্লাহ, যে আজানকে আমি অপছন্দ করতাম, আমি আপনার কাছে আবেদন করলাম, আমাকে মক্কার জন্য আজান দেওয়ার জন্য আমাকে পারমিশন দেওয়া হোক। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন বললেন যে যাও, আমি তোমাকে পারমিশন করলাম। তখন তিনি মক্কার মধ্যে এসে আল্লাহ নবীর কাছ থেকে অনুমতি পেয়ে মক্কার যখন দায়িত্বশীল দায়িত্বশীল তখন যিনি ছিলেন তার কাছে অনুমতি চাইলেন, তাকে তিনি মুয়াজ্জিন নিযুক্ত করে দিলেন। আল্লাহ নবীর তৎকালীন সময়ে চারজন মুয়াজ্জিন ছিলেন, তার মধ্যে একজন মুয়াজ্জিন ছিলেন ইসলামের শত্রু, নবীজির শত্রু, আজানের শত্রু, পরবর্তীতে মুয়াজ্জিনের দায়িত্ব পালন করেছেন আবু মাহযুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা অপছন্দ করে, ইসলামকে যারা অপছন্দ করে, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দিলে আল্লাহ নবীর মাধ্যমে হেদায়েত দিবেন, যদি তারা যদি আবার ইসলামকে যদি পছন্দ করে। কিন্তু যদি ইসলামকে অপছন্দ করে, যদি ইসলামের ছায়া তলে যদি না আসে, কখনো তাদের কপালে হেদায়েত আসবে না। আমাদের সমাজের মধ্যে এমন অনেক মানুষ আছে যারা ইসলামকে অপছন্দ করে, কোরআনকে অপছন্দ করে, ইসলামের লেবাসকে অপছন্দ করে, আলেমদেরকে অপছন্দ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। এই যে গত কয়েকদিন ধরে যে গণভবনের যে ইতিহাস রচিত হলো, কে কি না নিছে, অনেকে অনেক কিছু নিয়ে গেছে। আমি গতকালকে দেখলাম ফেসবুকের মধ্যে মাদ্রাসার দুইজন ছাত্র, একজনের কাছে ছিল দুইটা মুরগি, আরেকজনের কাছে ছিল দুইটা হাঁস। এই মহাসম্পদ তাদের কাছে ছিল। প্রথমত ঘৃণা করি যারাই এগুলো করেছে, এটা ঘৃণিত কাজ। দেশের সম্পদকে নষ্ট করেছে তারা, ধ্বংসযজ্ঞতে রূপান্তরিত করেছে তারা। তবে ক্ষোভ প্রকাশ করতে গিয়ে এগুলো রাগের বশবর্তী হয়ে করেছে, এগুলো ঠিক নয়, এগুলো উচিত ছিল না। কিন্তু নিজের রাগ রাখতে পারে নাই, মানুষ কন্ট্রোল করতে পারতেছে না, কি করবে। এখন এই দুই হুজুরকে পায়া একজনে বাস ফেসবুকের মধ্যে লেখছে, হুজুর মানুষ, মাথায় টুপি, পরনে পাঞ্জাবি, এভাবে লেখছে। একজনে মুরগি, আরেকজনে হাঁস। এটাকে আবার শেয়ার দিয়েছে আমার পরিচিত আরেকজন। এখন দেখলাম দুজনেই মোটামুটি আলেমদের প্রতি একটু চুলকানি বেশি লাগে। তো সে হুজুর মানুষ, সে তার দুষ্টামি, বাচ্চা মানুষ, মাদ্রাসার ছাত্র, তার এটা অপরাধ না। আর কত মানুষ যে টনকে টন, এই যে কালকে রাত্রে ছাত্রদের হাতে ধরা পড়লো, তিন হাজার কোটি টাকার চেক ধরা পড়েছে। এটা তো কোনো মাদ্রাসার হুজুরের কাজ না, এটা তো কোনো মাদ্রাসার ছাত্রের কাজ না। এজন্য আমি সকলের কাছে আহ্বান করব, এই দুনিয়াটা এমনই, এখন যা দেখতেছি আমরা, এই দুনিয়াটা এমনই, এটার নামই হলো দুনিয়া। দুনিয়া আজকে এখানে, কালকে ওখানে, মুদ্রার এপিঠ আর ওপিঠ। ওই ব্যক্তি সবচাইতে নিরাপদ যার মধ্যে কোরআন সুন্নাহ আছে, যার মধ্যে দিন শরীয়ত আছে। আমরা সবাই এক এবং অভিন্ন কোরআনের খাতিরে, আল্লাহর খাতিরে। কথা বলেন ঠিক কিনা? এখন সবাইকে আমরা ক্ষমার কথা বলতেছি কেন? আল্লাহর জন্য, দেশের জন্য, নিজের নিরাপত্তার জন্য। আমরা এটাকে আরো আগুন উজ্জীবিত করতে চাই না। আমরা শান্তি চাই, অশান্তি আমরা চাই না। এজন্য কোরআনকে প্রাধান্য দিয়ে চলবো, কোরআনকে প্রাধান্য দিয়ে বলবো, কোরআনওয়ালাদেরকে মহাব্বত করব। কোরআনকে যারা অবমাননা করবে তারা সবসময় ঘৃণিত। তারা যেই সময় থাকুক না কেন, যেই সরকারের আমলে থাকুক না কেন, কোরআন উপেক্ষা করে কেউ কিছু করতে পারে নাই, পারবেও না। আমরা চাই আমাদের দেশটা সুন্দর করে পরিচালিত হোক। আমরা সবাই চাই না? আমরা সবাই এটাই চাই। আমরা কাউকে পছন্দ করি না, আমরা দেশকে পছন্দ করি এবং ইসলামকে পছন্দ করি। এজন্য আমরা সবাই সুশৃঙ্খল থাকব, কোরআনের সাথে থাকব, আল্লাহ পাকের কাছে সবাই ক্ষমা প্রার্থনা করি। যে যেখানে আছি আমরা সবাই নিরাপত্তার সাথে থাকব। একটু আগে এখানে তাফসির আসার আগেও দেখলাম একটা মেয়ে কাঁদতেছে, তার বয়স মাত্র বাইশ বছর হয়েছে, তার দুই বছর একটা বাচ্চা আছে। এই বর্তমান সময়ের পরিস্থিতির কারণে সে দল করত, এখন তার বাড়িতে গিয়ে আক্রমণ করে তার স্বামীকে মেরে একেবারে শেষ করে দিয়েছে। এখন হসপিটালের মধ্যে মেয়েটা, অর্থাৎ তার স্বামী হসপিটালের মধ্যে মারা গেছে। সে কিছুতেই মানতে রাজি না, আমার স্বামী মারা গেছে, আমি কোথায় থাকবো, কি করব। এজন্য আমি সকলের কাছে অনুরোধ রাখবো, আমরা কেহ যেন অপরাধীর বিচার যেন আমি না করি। অপরাধীর বিচার কে করবে? আল্লাহ।
যে অপরাধী হোক তার বিচার আল্লাহ তাআলা করবেন। আমি ধৈর্য ধারণ করি। এতদিন পর্যন্ত আমাদের প্রতি মনে করতেছি জুলুম হয়েছে, এতদিন যেমন ধৈর্যশীল ছিলাম, এখন যদি মনে করি যে আমি খুব ভালো আছি, স্বস্তিতে আছি, তাহলে বাস আলহামদুলিল্লাহ। আর বাকি যে জুলুম হয়েছে এগুলো তো বিচার আল্লাহ তাআলা করবেন। আমি নিজে গিয়ে যদি জ্বালাও পোড়াও শুরু করে দিলাম, এটার তো যে কোনো সময় আবার পরিবর্তন হতেও পারে, তখন আমি পালাবো কোথায়? ওই সময় যেমনিভাবে বলেছিলাম পালানোর রাস্তা পাবেন না, আপনি আবার পালানোর রাস্তা কোথায় পাবেন? আপনার রাস্তা কে তৈরি করে দিবে? এজন্য দিলের মধ্যে কার ভয় রাখবো? আল্লাহর ভয় রাখবো। আল্লাহ পাক সব দেখতেছেন, আল্লাহ পাক সব শোনেন, সব দেখেন, সব কিছু সময় মতো তিনি বিচার করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন।